আপনি যদি আপনার যোগ্যতা চেটে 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 জুতো চেটে চেটে ছিঁড়া চটি পড়ে দেন, আর কি করতে পারে? তার মুখ থেকে এর থেকে ভালো কিছু বেরোবে না। যোগ্যতা ছিল আপনার রাজার আসনে বসা, ওই সিংহাসনে বসার ক্ষমতা আপনার আছে, কিন্তু আপনি আপনার যোগ্যতাটাকে জাস্টিফাই করতে পারছেন না। ফলে আপনাকে স্টেজে দাঁড়িয়ে বলতে হচ্ছে অন্তত তো ছিঁড়া চটির মর্যাদা আপনি দিয়েছেন। আমার আগে ডাক্তার বলছিলেন, একটা আফতাব বলছিলেন একটা বক্তব্যে, শুনেছেন আপনারা, যে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের একটা নোটিফিকেশনে বলা হচ্ছে যত মিড ডে মিল যেই সমস্ত বিদ্যালয়গুলোতে স্কুলগুলো থেকে দেওয়া হয় তাদের কাছে একটা নোটিশ করা হচ্ছে, স্টেটের যিনি ডাইরেক্টর, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের যিনি ডাইরেক্টর, তিনি নির্দেশনা দিচ্ছেন যে স্কুলের আশেপাশে, এই যে এখানে মিড ডে মিল নাই তো, এই স্কুলের আশেপাশে যে কুকুরগুলো থাকবে বা কুকুরের বাচ্চাগুলো থাকবে, একবেলা তাদেরও খাবার দিতে হবে। এটা ভালো কাজ। যদি আলাদা একটা দপ্তর আছে, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর আছে, সেই দপ্তরের মাধ্যমে অনেক কিছু স্ট্রিট যারা ডগ আছে বা এদের অনেক ব্যবস্থা থাকে, সেইগুলো এরা খেয়ে নেয়। আমি একটা বক্তব্য অনেক আগে দিয়েছিলাম যে এরা কুকুরের খাবারও ছাড়ে না। আমি এটাও আপনাদের বলছি, আজকে বলে যাচ্ছি, এটাও আগামী দিনে আসবে যে এই মিড ডে মিলের দুর্নীতি হয়েছে, তৃণমূলের নেতারা কুকুরের খাবারও ঝেড়ে দিয়েছে। দেখবেন, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। আজকে রেকর্ড করে রাখুন, মিলিয়ে নেবেন, আসবে। এই যা হচ্ছে, যা প্রকল্প ঘোষণা হয়, তৃণমূলের বন্ধুদের মনে লাড্ডু ফোটে। দেখবেন যখন বলে অমুক ঝড় আসছে, তমুক ঝড় আসছে, আমরা আতঙ্কিত হয়। যে যার মতো, কেউ ভগবানকে ডাকে, কেউ আল্লাহকে ডাকে, যীশু খ্রিস্টকে ডাকে, বা যে যার মতো ডাকি, কি আল্লাহ বিপদ আপদ থেকে রক্ষা করো উপকূল তীরবর্তী মানুষদেরকে। এই নদী, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গা, হাওড়ার এই দিকটা বারবার চাই। কিন্তু আমার তৃণমূলের বন্ধুদের মনে লাড্ডু ফুটে। কেন? ঝড় হবে, তুফান আসবে, কি হবে? তিরপল হবে, চাল ডাল আসবে, যেগুলো যা হবে, প্রাকৃতিক বিপর্যয়ে বাড়ি ভেঙে গেলে ক্ষতিপূরণ পাওয়া যায়। কাঁচা বাড়ির জন্য একটা ক্ষতিপূরণ, পাকা বাড়ি ভেঙে গেলে তার জন্য ক্ষতিপূরণ, এই ধরনের।